পশ্চিম জয়নগর এলাকায় নাবালিকা মেয়েকে ধর্ষণের প্রতিবাদে এলাকার মৎস্য ব্যবসায়ী শংকর দাসকে শুক্রবার গভীর রাতে সেকেরকোট এলাকা থেকে আটক করে পশ্চিম মহিলা থানার police. খবরে জানা যায়, পশ্চিম জয়নগর হাওড়া ব্রিজের উপর একটি পরিত্যক্ত ঘরের মধ্যে উক্ত নাবালিকা মেয়েটিকে ডেকে এনে শংকর দাস নামে মৎস্য ব্যবসায়ী তার শ্লীলতাহানির চেষ্টা করে এবং তাকে কুপ্রস্তাব দেয়, কিন্তু কুপ্রস্তাবে মেয়েটি রাজি না হলে তাকে ভীষণভাবে মারধর করে। ঠিক সেই সময়ে মেয়েটির চিৎকার শুনে স্থানীয় মানুষ এসে উদ্ধার করে তাকে জিবিপি হাসপাতালে নিয়ে যায়। এই সমস্ত বিষয়টি খতিয়ে দেখছেন পশ্চিম মহিলা থানার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সুশীলা দাস।
অ্যাকচুয়ালি রাজনগর এলাকা থেকে আমাদের এখানে একটা পক্সোর কমপ্লেন এসেছিল, তো সেই মোতাবেক আমরা ওই মামলাটাতে একজন আসামিকে যে কমপ্লেন দিয়েছিল, যার নামে দিয়েছিল, ওনাকে আমরা কালকে মিডনাইটে অ্যারেস্ট করেছি শেখেরকোট এলাকা থেকে।
এমনি সে কি পালিয়ে গেছিল?
ঘটনার পর সে পলাতক ছিল। পরবর্তী সময়ে আমরা আমতলী থানার সহযোগিতা এবং আমাদের আমাদের এসপি স্যার, আমাদের এডিশনাল স্যার এবং এসডিও স্যারের গাইডেন্সে আমরা তাকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
এমনি কি কারণে, কেন প্রাথমিক অবস্থায় কি কোনো খোঁজ পাওয়া গেছে কিছু?
ইনভেস্টিগেশন চলছে, মেয়েটি এখনও হসপিটালে অ্যাডমিট আছে, জিবি হসপিটালে, তো চলছে। আমরা এফএসএল টিম নিয়ে ভিজিট করেছি ওইখানে এবং ইনভেস্টিগেশন চলছে।
আজকে কি কোর্টে পাঠানো হবে?
হ্যাঁ, আজকে কোর্টে পাঠানো হবে।
Thank you.